হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি Nadim Khan vlogs-এর আরও নতুন একটি ভিডিওতে। ভিউয়ার্সরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য যে কালেকশন নিয়ে আসে এগুলো প্রত্যেকটাই হচ্ছে বুটিক্সের কাজ করা থ্রি পিস। আজকে তিনটা কালার দেখাবো এই ডিজাইনটার মধ্যে। ভিউয়ার্সরা, আমরা এই ড্রেসটার মধ্যে সম্পূর্ণ গোল্ডেন জরি সুতোর কাজ, রেনবো শাইনিং মাইক্রো সিকোয়েন্সের কাজ এবং হেভি এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছি। এটা পার্পেল কালার, তিনটা কালার পাবো, বটল গ্রিন কালার। প্রত্যেকটা কালার আমরা আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিতে পারি। এগুলো হচ্ছে পূর্ণিমা শাড়িজের একেবারে হচ্ছে আপডেট কালেকশন। তো প্রথমেই দেখাচ্ছি আপনাদেরকে ডিপ ব্লু কালারের সাথে অফ হোয়াইট কালার যে প্রিন্টের কম্বিনেশনটা আছে। এই থ্রি পিসগুলো দেখা যায় কি 1200, 1400, 1500 টাকা পর্যন্ত কিন্তু সেল হয়ে থাকে এই থ্রি পিসগুলো। কিন্তু ভিউয়ার্সরা, আমরা আজকে এমন একটা বাজেটের মধ্যে আপনাদেরকে এই থ্রি পিসটা দিয়ে দিব। স্টুডেন্ট বাজেটের মধ্যে আজকে আপনারা এই থ্রি পিসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচের পাড়ের কাজটা, সিকোয়েন্স গোল্ডেন জরি সুতো প্লাস হচ্ছে মাইক্রো মিনি সিকোয়েন্সের কাজ, ম্যাচিং সুতোর কাজ করা, ফুল বোর্ডের প্রিন্টটা থাকবে অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে, ফুল নেকের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এত চমৎকার একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে, একেবারে স্মুথ একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে। এগুলো সব হচ্ছে সামার এডিশন কালেকশন থাকবে আপনাদের জন্য ভিউয়ার্সরা। এত সুন্দর এই থ্রি পিসটা এবং দোপাট্টাটা দেখলে পাগল হয়ে যাবেন, একেবারে ফুল কটনের মধ্যে থাকবে ইনশাআল্লাহ। ভিউয়ার্সরা, এখন দেখাচ্ছি আপনাদেরকে সালোয়ার। সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে আর দোপাট্টাটা থাকবে হচ্ছে চমৎকার একটা দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা কত বড় সুন্দর করে ফ্লাওয়ার ডিজাইনটা প্রিন্ট করা হয়েছে। দোপাট্টাটা বিশাল বড় মাপের থাকবে, একেবারে ফুল কটনের মধ্যে আমরা এই থ্রি পিসটা পেয়ে যাব। এবং এই থ্রি পিসের প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা করে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 800 টাকা করে। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা ভিউয়ার্সরা, দেখুন কালার ডিজাইনগুলো দেখুন। এটা হচ্ছে অলিভ গ্রিন, বটল গ্রিন না, এটা হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের নিচের বর্ডারেও সহ কাজ করা আছে, একেবারে নিউ কালেকশন। 800 টাকার মধ্যে এত সুন্দর একটা থ্রি পিসের কালেকশন আমরা দিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা, কেউ কিন্তু মিস করবেন না আজকের কালেকশনগুলো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য new collection, new arrival collection ভিউয়ার্সরা, একেবারে নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো 1400-1500 টাকার থ্রি পিস। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। একটা থ্রি পিসের দোপাট্টাই হচ্ছে মেন আকর্ষণ। দোপাট্টাটা যত সুন্দর হবে থ্রি পিসটা দেখতেও কিন্তু ততটা ভালো লাগবে। আজকে 800 টাকার মধ্যে আপনাদেরকে কি দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। কালারটা জাস্ট ওয়াও একটা কালারের মধ্যে থাকবে। তিনটা কালার আছে, প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর। এবং এই থ্রি পিসটা সবচেয়ে বেশি আকর্ষণ হচ্ছে এটা ফেব্রিক্সের জন্য। ফেব্রিক্সটা ফুল কটনের মধ্যে থাকবে, যেহেতু সামার সিজন অতিরিক্ত গরম, সে কারণে আমরা আপনাদের জন্য এই ফেব্রিক্সের উপরে এই কালেকশনগুলো নিয়ে আসছি। এগুলো এসির মতো কাজ করবে, এতটা পিওর ফেব্রিক্সের মধ্যে আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন, ঢাকার বাইরে নিলে ফুল টাকা বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।